সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে ভাইফোঁটা, আবার হচ্ছে বৃহস্পতিবার। দেখো বৃহস্পতিবার কোনো অকেশানে পড়লেই মানে না মন দিয়ে পুজো করা যায় না কিছু করা যায়, কিন্তু পুজো তো করতেই হবে। বৃহস্পতিবারে পুজো টুজো করবো, স্নান টান করে চলে এসেছি, পুজো করব। পুজো করে একটা তরকারি ভাত রান্না করব প্রভুর জন্য, কারণ প্রভু কোথাও যাবে না, কুচুম যাবে ওর কাকায়ের বাড়ি, ওখানে দিদি আছে, বোন আছে, কাকাই যেতে বলেছে, ওখানে যাবে চুচড়োতে। আর আমি যাব আমার ভাইয়ের বাড়ি, ভাইয়ের বাড়ি নয়, ভাইয়েদের কাছে, ওখানে আমার একটা দাদাও আছে। তা আজকে তোমরাও আনন্দ করো, আমিও আনন্দ করি। একটা স্পেশাল স্পেশাল দিনগুলো হয়ে ভালো হয়েছে বলো। আজকে ভাইফোঁটা, আজকে বোনেদেরও দিন, আজকে ভাইয়েদেরও দিন, দুজনকারেরই দিন, দুজনেরই আনন্দ দিন, মানে আনন্দের দিন আর কি। তাহলে চলো পুজো টুজো করবো, রান্নাবান্না করবো, রান্নাবান্না করে গুছিয়ে গাছিয়ে নিয়ে সব কিছু কখন যে যাবো জানি না, ভেবেছিলাম সকাল সকাল বেরিয়ে যাব, কিন্তু মায়ের দুবার ফোন হয়ে গেল, কখন আসবি কখন আসবি। আমি মা তুমি এখন জ্বালিও না, আমি ঠিক সময়ে যাব, সকাল সকাল চলে আসবি, সকাল সকাল চলে আসবি। হ্যাঁ সকাল সকালই চলে যাব। আর আমার ভাইরাও অপেক্ষা করে থাকে আমরা কখন যাব। তখন আমি একা ছিলাম, এখন আমার দুটো বোন হয়েছে, দুটো বোন অনেক দিন থেকেই হয়েছে, কিন্তু মানে যখন আমাদের ফ্যামিলিটার প্রথমে আমাদের জেনারেশনে বলছি, আমি ছিলাম, আমার ভাই বোন কেউ ছিল না। আর আমার যেহেতু বাবা বড় ছিল, সুতরাং আমার মানে কী বলবো, ভাইফোঁটার দিন এলে আমি কাঁদতাম, মাকে বলতাম তুমি আমাকে ভাই এনে দাও, ও তো সবাই দেখো ফোঁটা দিতে যাচ্ছে, আমার ভাই নেই, আমার দাদা নেই, আমার কেউ নেই। তখন বড়দা বলে একজন আছে, মানে আমার মাকে কাকিমা বলতো, মানে মায়েরই সমবয়সী প্রায়, কাকিমা বলতো। তা বড়দা, মা বলেছে ওই বড়দাকে করবি, হ্যাঁ ওই তোর দাদা। তা ওই দাদাকে ফোঁটা দিতাম ছোট্টবেলায়। তারপরে তো আমার বড় ভাই হয়, বড় ভাই ছোট্টবেলায় মানে কি বলবো, ছোটোবেলায় ও পথ চেয়ে বসে থাকতো আমি কখন আসবো, বুঝলে। ও যখন ক্লাস 3-তে পড়ে তখন আমার বিয়ে হয়ে যায়। তা ছোটো থেকেই ভাইফোঁটার দিনকে আর অন্যগুলো হয়নি তখন, আর হলেও মেজো ভাই খুব ছোট, একদমই ছোট, 1-1.5 বছরে। আর ও ছোটো থেকে বলতো হ্যাঁ দিদি কখন আসবে, দিদি কখন আসবে, তখন সবাই কাজ চলে গেল, আমার দিদি এখনও এলো না, এই ব্যাপার। আর আমার পিসি আসবে, পিসিরা দেবে আমার কাকুদের। তাহলে চলো রান্নাবান্না করে নিই, পূজা আর্চা করে নিই, করে নিয়ে বেরিয়ে পড়বো, বুঝলে। আজকে রোদ দিয়েছি, কীরকম একটা গরম করছে কেমন কেন, এই মাসটা একটুখানি ঠান্ডা ঠান্ডা হবে কি, দিনের বেলায় গরম, রাত্রেবেলা আবার ঠান্ডা। চলো কোনো অকেশন হলেই অনেকে ঠিকঠাক করে রাখে কি পরবো, কি গয়না পরবো, কি শাড়ি পরবো। আমি কোনো দিন ঠিকঠাক করে রাখতে পারি না। হাতে 1 ঘন্টা সময় রেখে তখন আলমারি হাটকাই, কোনটা পরে যাওয়া যায়, কোনটা পরে যাওয়া যায়, মোটামুটি ওটাই পরে যাব। আর এদিকে গাছটা সরিয়ে দিচ্ছি এখান থেকে, গাছটা কদিন ধরেই ঘরের ভেতরে আছে। আর এই শাড়িটা পরে যাব, ব্লাউজটা এখনও বার করা হয়নি। আর এই তোমার <laughs> এই জিনিসগুলো প্রভু একবার গেছিলো রাজস্থান, অনেক দিন আগে রাজস্থান গেছিলো। রাজস্থান থেকে এই দুটো চুড়ি আর কানেরটা নিয়ে এসেছিলো। তো চুড়িগুলো আমার বারও করা হয়নি, পরাও হয়নি, সেইভাবে পরা হয়নি। তারপরে হঠাৎ মনে পড়ে গেল, সেই যে পুজোর সময় আলমারি টালমারি গুছোচ্ছিলাম, তখনই ভাবলাম যে চুড়িগুলো পরতে হবে। দেখো আবার পুজোর সময় তো ভুলে গেলাম, এখন আবার মনে পড়ে গেছে। ভাবলাম না এগুলো তো পরা হয়নি, এই কানেরটা পরবো আর এই চুড়ি দুটো পরবো সামনে। তাহলে চলো রেডি সেডি হয়ে নেই, হয়ে নিয়ে তোমাদের সামনে আসছি রাজস্থানি চুড়ি পরে।
এটা অনেক দিন পরিনি, অনেক দিন। এইগুলো সোনার নয়, অনেক দিন পরিনি, ভাবলাম এটা পরি। এইটা শুধু সোনার, এইগুলো সোনার নয়। টার্সেল দুটো নিতে হবে, দুটো তিনটে টার্সেল কিনতে হবে। কখন বেরোবি তাহলে তুই? চলো। সব কিছু সামলে রান্নাঘর টান্নাঘর সমস্ত পরিষ্কার করে রেখেছি, একদম সব কিছু সামলে যেতে একটু দেরি হয়ে গেল, কিছু তো করার নেই বলো।
এই দিনটা বিশেষ করে ভাইদের কাছে, বোনেদের কাছে একটা আলাদা অনুভূতির দিন। এটা ঠিক বলে বোঝানো যাবে না যে কত সুন্দর অনুভূতির একটা, কত সুন্দর একটা জিনিস যেটা আমাদের বাঙালি সংস্কৃতির সিস্টেমে আছে। আমরা গর্বিত বলো এর জন্য। আমার চোখে দেখা অনেক সম্পর্ক দেখেছি, অনেক ভাই বোনের সম্পর্ক, অনেক ভাইয়েরা বোন থাকতে দিদি থাকতেও ফোঁটা পায় না, আবার অনেক বোনেরা ইচ্ছা থাকলেও বাপের বাড়িতে গিয়ে ভাই বা দাদাদের ফোঁটা দিতে যেতে পারে না। আবার অনেক ভাই বোনেদের কাছে এই দিনটার কোনো মূল্যই থাকে না।
ছিল 67 হয়েছে, 5 কেজি কমেছে।
হ্যাঁ, 5 কিলো কমিয়েছিস, বাহ।
কমিয়েছি মানে আমার নাতনি কমিয়েছে।
নাচের পিছনে কেটে কেটে
হেঁটে হলো না, ব্যায়াম করে হলো না, আমার নাতনি এসে 5 কেজি কমে গেল।
দেখেছি। তার মানে খাটনির দরকার ছিল, খাটনিটা হচ্ছিল না।
সিঁড়ি ওটা রে ভাই।
হ্যাঁ, তাহলে তাই করবি। তাহলে নাতনি, তোর নাতনি তোকে শিখিয়ে দিল যে তুমি প্রত্যেকদিন সিঁড়ি উঠবে ঠাম্মি, তবে তোমার ওজন ঠিকঠাক থাকবে।
হ্যাঁ,
তাহলে নাতনি তাহলে ভালোই কাজ করেছে বলো। হ্যাঁ,
আমার নাতনি এসে 5 কেজি কমেছে, 5 কেজি।
তবে নাতনিকে প্রতিদিন বলবি thank ইউ.
73 ছিল, 67 হয়েছে। 73 থেকে।
আসবে জানিস না তুই?
ওদিকে দুটো লাল, মাঝখানে নীল, আর এদিকে হলুদ।
লাল নীল হলুদে ভাইফোঁটা বসেছে।
হ্যাঁ, এভাবে তুই একটু সরে যা, তুমি সরে যা।
ঘুরে পাশে থেকে ঘুরে বস, ফটোটা উঠে যাক তারপরে।
হ্যাঁ ব্যাস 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 ব্যাস, ঠিক আছে।
যেটুকু বলছি হ্যাঁ কি করছো গো? বলছি এই তো ফটোটা তুলছি, দাঁড়া।
কয় এদিকে তাকাও দেখি একবার।
হ্যাঁ ফটোটা শর্ট করে গেছে।
শোভন একটু হাস না রে শোভন, তোর মুখে কি হয়েছে?
দাঁড়া পরে
তারা শোভন অত তাড়াহুড়ো করিস না, মিষ্টিটা নে খাবি আমি জানি, তাড়াহুড়ো করছিস কেন? পানটা রাখ হাত থেকে।
দরকার কর না, এখন পারবো দাঁড়া, ঠান্ডা লেগে পরে দেবো।
এটা হচ্ছে আমার সেজো কাকুর ছোট মেয়ে। আর সেজো কাকু তো নেই পৃথিবীতে, তোমরা সবাই জানো। আর বড় বোন, মানে দুটো মেয়ে আমার সেজো কাকুর, বড় বোন আসতে পারেনি। বড় বোনের সমস্ত ঠিক, গতকাল বড় বোনের খুড়শ্বশুর মারা গেছে, মানে মেজো খুড়শ্বশুর মারা গেছে, ওই জন্য ও আসতে পারেনি, ওর অসুখ হয়ে গেছে, আসতে পারেনি। সবাই মিস করছে ওকে। আর এখানে আমার পিসি, চারটে ভাইয়ের মধ্যে আমার বাবা সেজো কাকু পৃথিবীতে নেই, দুজন আছে, আমার ছোটো কাকু আর মেজো কাকু দুজন আছে। তাই দুজনকে আমার পিসি করবে।
তাহলে গরম গরম ভিজে দিতে হবে এবার।
হ্যাঁ করে রঞ্জিতদার খেয়ে দে তো কাজ করে না।
এরকম করে ঠিক আছে,
হ্যাঁ এবার ঠিক আছে, এখন ঠিক আছে।
বাবু আসছে।
দাদা ভাই আছে।
দেখো ফটোশ্যুটের চক্করে একটা রিচুয়ালস দুবার করে হচ্ছে। প্রথমে মানে আমি দেখছি যে ভিডিও হয়নি, মানাকে বললাম হ্যাঁ তুই ভিডিও করিসনি, মানে মেজো ভাইয়ের বউয়ের নাম হচ্ছে মানা। বলছে হ্যাঁ করলাম তো, টাইম দেখালো। বললাম না কই নেই তো। বলছি তাহলে আবার বসো।
বড় ভাই করছে রান্না, খাসির মাংস, কাঠের জালে খাসির মাংস। আর মানা কি করলা?
বানায় শাক ফাক এগুলো সব করে তরকারি তাই তো আমি ইয়ে কর, দাঁড়া বাঁশটা জ্বলুক, এই জ্বললো তো, এই জাস্ট জ্বলেছে, ওই জন্য ধোঁয়াটা হচ্ছে।
তো ধোঁয়া হচ্ছে ভাই।
দাঁড়া জ্বলে যাক।
সময় থাকলে আনন্দ হতো। ও আসবে?
বলে আসতে আসবে বলে
মাংস আলু ভাজছে এখানে। মেজো কাকিমা বাকি, মেজো কাকু বাকি ছিল, মেজো কাকুকে করে দিয়েছে।
বেশ কিছু রান্নাঘরে হয়ে গেছে আর বেশ কিছু হচ্ছে বাইরে।
ছোট কাকিমা তুমি রেডি হচ্ছে তো?
রান্নাঘরে তোমার সকালবেলা লুচি হয়েছে, ঘুগনি হয়েছে, এগুলো সব রান্নাঘরে হয়ে গেছে।
না রেডি হয়ে নাও।
তারপরে বাকি যেগুলো বড় বড় হচ্ছে সেগুলো ওই কাঠের জালে হচ্ছে। আমাদের অনেক কাঠ জানো, মানে আমাদের তো প্যান্ডেলের বিজনেস মেজো কাকুর, তা অনেক বাঁশ আছে, মানে অনেক বাঁশ যেগুলো নষ্ট হয়ে যায় <laughs> সেইগুলো মোটামুটি একটা কাঠের উনুন করা আছে, সেটা অকেশনালি সেটা জ্বালানো হয়। আর এদিকে দেখো আলু ভাজা, শাক, এখানে সকালের ঘুগনি, এখানে সব হয়ে আছে আর এখনও হবে।
এটা ছোট কাকুর বাড়ি, ছোট কাকুর বাড়ি পর মেজো কাকুর বাড়ি। হ্যাঁ, এটা ছোট কাকুর বাড়ি। ছোট কাকুর বাড়ির পর মেজো কাকুর বাড়ি, তারপরের বাড়ি হচ্ছে বড়দার বাড়ি। বড়দা বলতে ছোটবেলায় তোমাদের তো বললাম, ছোটবেলায় থেকে আমি বড়দাকেই ভাইফোঁটা করতাম। তখন একটাই ভাই ছিল, বড় ভাই ছিল, আর এই ভাইগুলো তখন হয়নি, বড় ভাই শুধু ছিল, তাও মানে অনেক পরে। আর ছোটবেলায় চিৎকার করতাম ওই বড়দাকেই করতাম। বড়দার ছেলেকে করবে পিসি ভাইফোঁটা, দিদা হয়, নাতি হয়, হ্যাঁ, আর আমি করবো বড়দাকে ভাইফোঁটা।
নাতি দিদা, ওর বোন নেই?
তারপরে এসে হ্যাঁ, যে বড়দার ছেলে, ওরও বোন নেই, ও একটা মাত্র ছেলে, তাই পিসি ওকে করে আর আমি বড়দাকে করি। কেমন আছিস? ভালো আছিস?
ভালো আছে।
এটা হচ্ছে বড়দার বাড়ি। এই আমলকি কে খায়?
ওমা,
খাস?
হ্যাঁ এনেছি, আচার করবো।
আচার করবি?
আমলকির আচার, আমলকি খুব ভালো।
আমলকি খুব ভালো জানিস।
এমনি কি এমনি কাঁচা খায়।
কেমন আছো বলো?
খুব ভালো আছি।
হরে কৃষ্ণ। ভালোই তো এঁকেছো কপাল জুড়ে। হরে কৃষ্ণ,
বাবা বাবা এলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
ওমা আমাদের এগুলো দাও। কই গো?
বাপি রাখা উঠতে বল না, ও গিয়ে আনতে বল।
ও না, তুমি নিয়ে যাও।
ওইখানে যা।
আচ্ছা আমি ফোটা নিতাম।
না
ঈশ্বরের কাছে কামনা করব যেসব ভাই বোনের সম্পর্ক বিগড়ে গেছে তাদের যেন সব ঠিকঠাক হয়ে যায় এবং সব ভাই বোন যেন এই দিনটাকে ফিরে পায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর একবার প্রণাম কর, 10 মিনিট প্রণাম করতে যাসনি, দুবার করে নে।
এরে এটা তোর আর বছরের কি? হ্যাঁ ভালো হয়েছে।
আটা মাখবে,
আর এবছরে এনে মিষ্টিগুলো ভরে রাখ, যা না খেতে পারবি,
ভালো করে
আটা মাখবে।
যা না খেতে পারবি ভরে রাখ।
জয় জয়।
ও বৌদি, এটা দাও।
এইটা জয়।
আর দু হাত দিয়ে আশীর্বাদ করছে মামন, দেখ দিয়ে মামনকে ছোটবেলা থেকে মানুষ করেছে গো।
হ্যাঁ, তখন কাঁদতাম যে আমার দাদা নিয়ে আসো, ভাই নিয়ে আসো, ওরা সবাই করছে, জমজমাট, আর আমার খুব কান্না পেত।
হ্যাঁ, অবশ্যই শাকটা বাজাও।
এটা হয়তো তোমাদের গত বছরও বলেছিলাম আমি। এটা হচ্ছে এই যে গোলাপি রঙের, এটা হচ্ছে আমার মেজো কাকুর বাড়ি, আর এরপরেই হচ্ছে আমার ছোট কাকুর বাড়ি। তার প্রায় তোমার 100 মিটার পরে হচ্ছে, মানে এই ছোটো কাকুর বাড়ির 100 মিটার পরে হচ্ছে আমার আদি বাড়ি, সেজো কাকিমার বাড়ি, আর তারপরে হচ্ছে আমার মায়ের বাড়ি।
আমাকে একা নয়, সবাইকে, সবাই
হ্যাঁ,
ওদের কথা বাদ দাও, আমি সব করে দিয়েছি সকাল থেকে,
বলছে।
কই করলি?
কালকে করে দিয়েছি, সব কুটে কুটে দিয়েছি।
এই কালকে বললি সেজমা কিচ্ছু করতে হবে না,
ওই ভাগ ইয়েতে
আরে
আমরা ভাই বোনেরা করে
এ ও
আরে এই
ফেলবো।
সেজমা তুমি অটো, সেজমার হাতে লাগা দেখ, সেজমার হাতের আঙুলটা ফুলো দেখে মায়া হচ্ছে না তোর?
সুজমা কালকে ওই তো কালকে কুটেছে, শোনো না, কালকে কুটেছে ওই ইয়েতে গিয়ে।
ওই তো বুনিয়া
দেখি তোর কালারটা দেখি। আচ্ছা, কি কালার নিয়েছি রে ভাই, রে ভাই, কি কালার। এই চর্বিগুলো কখন দিবি?
একটু পরে, একটু সেদ্ধ হয়ে যায় একটুখানি।
দিয়ে প্রেসারে দিতে হবে তো?
না প্রেসারে দেবো না, এমনি না।
দিবি না? হ্যাঁ, এমনি ভালো। কদবেলটা দেখা, কদবেলটা দেখা, কদবেল খেয়ে দাও। কদবেল শেষ হয়ে গেল, কদবেল শেষ হয়ে গেছে।
রান্না প্রায় শেষের দিকে, ভাইরাই সব রান্না বান্না মোটামুটি করেছে, ওরা যেমন পেরেছে তেমন করেছে। ভাইয়ের বউ মানে ছোটো বউ করে, মেজো বউ করেছে, আর বড় বউ নেই, বড় বউ গেছে বাপের বাড়ি, তবে ও বিকেল মধ্যেই চলে আসবে। খাটে বসে আছে পা ছড়িয়ে আমার মা, পিসির সঙ্গে গল্প হচ্ছে। তারপরে বসে আছে সোফায় দিদা। দিদা হচ্ছে আমার সেজো কাকিমার মা, সেজো কাকিমার একটা মাত্র মেয়ে, সুতরাং বাবা নেই বলে মাকে নিজের কাছে নিয়ে এসে রেখে দিয়েছে। তারপরে চলছে মজাদার গল্প। আর এখানে মেজো কাকিমা, আমার মা, মেজো কাকু তিনজনই মাংস খাবে না, ওদের মাছ হয়েছে, ওরা খেতে বসে পড়েছে। মেজো কাকু মাংস খায়, রাত্রিবেলায় খাবে, এবেলা খাবে না, ওরা খেতে বসে পড়েছে। ওদের খাওয়ার পর এবার আমরা সবাই মিলে ভাই বোনেরা একসঙ্গে বসবো। এদিকে রান্না হয়েছে খাসির মাংস, আর কতখানি জায়গাতে হয়েছে বুঝতেই পারছো, হ্যাঁ অনেকটাই প্রায় হয়েছে। এদিকে হয়েছে খাসির মাংস, তা ঝিঙে আলু পোস্ত, ডাল, আলু ভাজা আর শাক চচ্চড়ি, মাছের ঝাল, এই হয়েছে। চাটনি, চাটনিটা মানে বড় বউ করে গেছে, মানে বড় ভাইয়ের বউ চাটনিটা করে রেখে দিয়ে গেছে, প্লাস্টিক চাটনি।
গামলা দাও না, এই স্টিলের গামলা নিয়ে না ওখান থেকে বাইরে নিচে রাখা।
সবই ভালো হয়েছে, সব ঠিকঠাক হয়েছে, শুধু আর একটু নুনটা দিয়ে খেলে
আমি
সুন্দর হয়েছে,
অসুবিধা।
বাবার জন্য ভয় ভয় দিই না তো, কারণ না বাবা খেতে পারে না
খুব সুন্দর হয়েছে আলু সেদ্ধ।
হুম হুম, সবই ভালো হয়েছে।
হাত দিয়ে খাচ্ছে তো,
হ্যাঁ,
ওই পরে ইয়েতে দিলি বলে না ওই উনুনে হতো না আরাম করে।
ওই উনুনে রান্না জীবনে হতো না বলো দিদি, কোনোদিন চাকদই না, একদম চাকদো না।
বেরোচ্ছে না তো, বেরোচ্ছে না,
আমি ভাগ্যিস ওটাকে সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে আমি ইয়ে আনলাম, নাহলে এই তাড়াতাড়ি রান্না চাকবে না। এই উনুনে অত কেজি মাংস চাকে নাকি, কড়াটাও ছোট হয়ে গেছে না।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কিন্তু আমার মাংস দেয়নি।
ওকে, আরে আরে আরে, এটা দাও তো।
আমার আবার বাজি ফোটানোর পর গন্ধটা খুব ভালো লাগে। এটা কি? এটা বাবা নাকি? কে বাজি ফোটাবে? তুই এখানে দিচ্ছিস ভাই?
না না, এখানটা দেবো না, সাইডে দিয়ে রাখ।
কি দিচ্ছিস ওটা? টয়লেট করে ফেলেছে, আবার বলছে পুড়ে গেল। গেল? কি হলো? গেল? কি হলো বাবা? কি হলো? ফুল কি হলো? কি হলো? আরে তোর মা আসছে নাচতে নাচতে।
কি হলো?
তোর ছেলে টয়লেট করে ফেলেছে ভয়ে,
ভয়েতে। না, ও তো আগের দিনে তো ওরকম করেনি, আগের দিনে বাপটা কি নাচছে বাপিদের বাড়ি, ওরকম বোম ফাটাচ্ছে।
আজকে ভয়ে টয়লেট করে।
শোনা, যা যা ফুল।
বাজি ফোটানোর সময় প্রচুর হাসাহাসি হয়েছিল, কিন্তু ওই যে বাচ্চার হাতে আগুন যদি তোমার কমিউনিটি গাইডলাইন্সের বাইরে চলে যায়, ওই জন্য দেখাতে পারলাম না সবটা। আর এদিকে এটা হচ্ছে আমার বড় ভাইয়ের বউ, ও ওবেলা ছিল না, বাবার বাড়ি গিয়েছিলো, এবেলা এসেছে। বলছে দেখো দিদি আমি সোনার এই যে পেন্ডেন্টটা করেছি। আনলাম বাহ খুব সুন্দর হয়েছে। আর একটা চোকার করেছি। আনলাম বাহ দুটো জিনিস করে ফেলি। বললো আস্তে আস্তে বলছে হ্যাঁ, যা সোনার দাম হয়েছে একটু একটু করে না করলে আর করতেও পারবে না। আগে বেচারি করতে পারিনি তাই আফসোস করছে, বলছে আগে যদি করতে পারতাম দামটা একটু কম ছিল, কিন্তু ওর পরিস্থিতি ছিল না সেই রকমভাবে। আর দেখো আমার তো এই জিনিসটা খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। মানে পার্লের ওপরে তিনটে, মাঝখানে একটা আর দুদিকে দুটো, খুব ভালো লেগেছে। তবে আমাকে পরে মানাবে কিনা আমি জানি না, তোমরা বলবে তো আমাকে পরে মানাবে কিনা, আমি বুঝতে পারছি না। <laughs> এরা তো বাচ্চা বয়স, আমাদের তো অতটা বাচ্চা বয়স নয়, কি জানি পরে মানাবে কিনা বুঝতে পারছি না।
এইটা করলাম,
ফুলগুলো দেখেছো?
হ্যাঁ
ফুলগুলো দেখেছো?
এইটা করলাম, এই দুটো পলা বাঁধানো করলাম, দুটো কানের করলাম।
এটা তোমার এটা ভালো হয়েছে, এটাও ভালো হয়েছে।
ফুলগুলো দেখেছো? পুরো জব্বর মোটা মোটা ফুলগুলো।
হুম
পাতলাও ছিল, 1-2 গ্রামের মধ্যেও ছিল। তোমার ভাই বলছে যে করলে ভালো দেখে করাও।
হুম
তোমার ভাইয়ের একটাই কথা, পয়সা দিয়ে করবে যখন ভালো দেখে করাও।
সেই ভালো হয়েছে।
করো।
কি হয়েছে বাবা? হেভি লাগছে। এটা ফোনটা হেজি হেজি লাগছে কেন বলতো? বললাম ক্যামেরাটা ধুলো ধুলো গেছে।
ভালো হয়েছে না? তা তিনটে তিনটে পুঁতিরও ছিল, মানে একটু ডিজাইনটা হতো তিনটে লেয়ার থাকতো। আমার ভাই বলছে নিলে ভালো দেখে না
হ্যাঁ,
নিলে ছিল ওই চেন টেন ছিল, ওইসব নেকলেস টেকলেস তো কিছু ছিল না, ওই সিম্পল ছিল।
5 বছর তো কাটিয়ে দিলে তো।
এটাও ভালো হয়েছে, দুটোই ভালো হয়েছে দুটোই।
করুক, জন্ম জন্ম করুক, তার সুখে থাকুক, রাজত্ব করুক, শাসন করে।
আর এই টার্সেল কিনে নিবি?
আমার খুব আনন্দ হয়েছে।
হ্যাঁ, ওটার একটা রূপোরটা টার্সেল কিনে নিতে হবে,
হুম,
ও সাজতে গুজতেও একটু ভালোবাসে।
রূপোরটা টার্সেল কিনে।
হ্যাঁ,
ওটা আর খয়েরি আছে, খয়েরি আর কিনবো না, পিঙ্ক টিঙ্ক অন্য কোনো কালার কিনবো।
বক্স কিনেছে, বক্সের সঙ্গে ওটা দিয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ।
বক্সের সাথে এটা দিয়েছে।
বাবা, রূপোর বাটি,
হুম।
হুম,
কি বক্স রে?
এটা হোম থিয়েটার।
হোম থিয়েটার।
বড়।
হুম।
ওর সাথে মানে মাইক্রোফোন দিয়েও সব গান টান করতে পারবে, তাই জন্য ছেলেটার জন্য রূপোর বাটি আছে আমার।
বাহ, রূপোর বাটি চামচ, সত্যি?
হ্যাঁ, 7,000 টাকা।
হ্যাঁ গো, ওর সঙ্গে বাটি চামচ আর হটপটটা দিয়ে।
ওই হটপটটা দিয়েছে।
তাই রিয়েল সিলভার?
হ্যাঁ, রিয়েল সিলভার।
হ্যাঁ, রিয়েল সিলভার।
বাহ,
দুর্গা পুজো সপ্তমীর দিনে।
ইয়েস
পুজোর অফার ছিল, পুজোর সময় ছিল বলে অফার।
ইয়েস,
তোমার তোমার তোমার।
গান ভালো।